হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি এই যে মেশিনটা, এই মেশিনটা কিভাবে আপনারা চালাবেন। যারা নতুন একদমই মেশিন কেনেনি, ভাবছেন মেশিন কিনবো, সেলাই শিখবো, তাদের জন্য এই ভিডিওটা। আশা করি তাদের খুব উপকৃত হবে এই ভিডিওটা দেখে। এই মেশিনটা আমরা কিভাবে চালাবো? মেশিনটা প্রথম এই হুইল মানে চাকা, হ্যান্ড হুইল, এই চাকাটা আমরা এইভাবে ঘোরাবো। প্রথম এই চাকাটা যখনই আমরা এইভাবে ঘোরাবো, তখন এইখানে দেখুন সুতো, এই যে সুচটা, এই সুচটা উঠানামা করছে, মানে তখনই আমাদের সেলাইটা হবে। আর এই চাকাটা ঘোরাতে গেলে এই চাকাটার সঙ্গে মেন এই যে আমাদের মেশিনে এই যে পাদানি, এই পাদানিটা যখন ঘোরাবো তখনই বুঝতে পারছেন এই পাদানিটা ওঠানামা করছে। মানে আমরা যখন সেলাই করব তখন এই পাদানিটার সাথে এই মেশিনটা একটা ব্যালেন্স করতে হবে। পাদানিটার সাথে এই পাদানিটা যেমন আমি ঘোরাচ্ছি, সেরকম এইখানে দেখুন এই চাকাটাও ঘুরছে, ঠিক আছে? এই চাকাটাও আপনার ঘুরছে। এই চাকাটা যখনই ঘুরবে এইভাবে মেশিনটা দেখো এইখানেই হচ্ছে। এবারে এই মেশিনটা যখনই চালাবেন তখন একবার ভালো করে খেয়াল রাখবেন, এই যে এই চাকাটা, এই চাকাটা কোনো সময় যেন পেছন দিকে না হয়ে যায়। পেছন দিকে হলে কী হবে, আপনার এইখানে ছুঁচটা ভেঙে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যখন সুতো লাগিয়ে কাজ করবেন তখন এখানে এই যে সুতোটা থাকবে, সুতোটা কেটে যাবে, কেটে যাবে সুতোটা। আর যখনই চেষ্টা করবেন চাকাটাকে এইভাবে ঘোরাতে, চাকাটাকে সবসময় যেন আপনাদের নিজেদের সামনের দিকে থাকে, এই চাকাটা যেন সবসময় আপনার সামনের দিকে থাকে, সামনের দিকে এইভাবে ঘুরবে, কোনো সময় পেছন দিকে ঘুরবেন না। আর এইটার সাথে এই যে দড়িটা দেখছেন, এইটার সাথে এই চাকাটা একটা ব্যালেন্স, ফলে এইটা যখনই ঘোরাবেন, এই চাকাটা যখনই ঘোরাবেন আপনি, তখনই ওইটার সাথে এই চাকাটা ঘুরবে। এই চাকাটার সঙ্গে সঙ্গে এই পায়ের ব্যালেন্সটা হয়, বুঝতে পারছেন? এই যে পায়ের ইয়েটা হচ্ছে, বুঝতে পারছেন? ওটা ওঠানামা করছে। এইভাবে আপনার মেশিনটা কাজ করতে হবে। আর যখন আমরা প্রথমে মেশিন কিনবেন, যখন প্রথমে এই মেশিন কিনবেন, যখন প্রথম চালাবেন, আপনি কাজ কোনো কিছু জানেন না, সেলাই করতে কোনো কিছু জানেন না, তখন এই মেশিনটা যখনই চালাবেন প্রথম প্রথম, তখন এই যে চাপটা না, এই চাপটা এইভাবে নামানো থাকে, ঠিক আছে? এই চাপটা এইভাবে নামানো থাকে, তখন এই চাপটা আপনারা তুলবেন, তুলে মেশিন চালাবেন। যখন প্রথম প্রথম নতুন নতুন মেশিন চালাবেন, তখন এই চাপটা তুলে মেশিনটা চালাবেন।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আশা করি যারা নতুন তাদের এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন। ঠিক আছে, চলুন বাই, রাখি, সবাই ভালো থাকবেন।